যারা রসুলের কাছে বায়াত নিছে এদেরকে কোরআন বলতেছে আমানু। আমি কুরবানি দিই, আমার ইমান আহে, কিন্তু এগুলি কিন্তু করতেছি আমি ইমান আনার জন্য। কিন্তু দেখা যায় আমার সব ঠিক আছে, কিন্তু আমার ইমান আহেনি বাবা। আর যে পর্যন্ত আপনি ইমান না আনতে পারবেন সে পর্যন্ত আপনি পানিশমেন্টেই থাকবেন।
পানিশমেন্ট শেষ হবে না। এই কথাগুলি তো বলতে পারবো না এই আলমেরা মুন্সিরা, এই কথাগুলি তো জানবো না।
ও আমি এবার থেকে আমার এই সমাজের মানুষ কি জানা, মানে এরকম একজন বুজুর্গ আছে, আল্লাহ কার ইবাদত করতে হয়েছে। কোরআনে যে রাব্বুল আলামিন বলছে যে কার ইবাদত করতে হয়েছে, এখানে ইনসান আছে, এখানে আমানু আছে, এখানে মুমিন আছে। ইবাদতটা করবো কে? ইবাদত করবো কে? ইনসান। যখন আমি আপনার সাথে একা একা কথা বলবো তখন হবে ইনসান। আর যদি সবাইকে মিলে কথা বলি তাহলে হলো ইনসানের বহু বচন হলো নাস। এই ইনসান নাসকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা আমানু হও। ইনসান নাসেরই কিন্তু বলে নাই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কোরবানি করো, এগুলি বলে নাই। এই সাধারণ মানুষদেরকে বলছে তোমরা আমানু হও। এখন আমানু কি? আমানু হইল যারা রসুলের কাছে বায়াত নিছে, এদেরকে কোরআন বলতেছে আমানু। যারা বায়াত নিছে এরা হইল আমানু। এই আমানুর প্রতি ফরজ করা হয়েছে এই নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি। ইউহাল্লাযিনা আমানু, আমি কি আমানুকে ইবাদত করার জন্য সৃষ্টি করি? এই আমানু শব্দের অর্থ হইল বিশ্বাসী, আবার মুমিনও বিশ্বাসী। এখন আমানুটা কেমন বিশ্বাসী? আমানুটা বিশ্বাসী হইল এই আপনার প্রতি বিশ্বাস আছে, এই নাই, এই আছে, এই নাই, এর জন্য আমি আমানু। আর যে বিশ্বাস ইমান পরিপূর্ণ আইনা ফেলছে সে হয় মমিন। মমিনের জন্য কোন ইবাদত বন্দিগি নাই, কোরআনে পাইনি। এবং ইনসান নাস এদের জন্য ইবাদত নাই, এদেরকে বলছে আমানু হইতে। কারণ আপনি যে পর্যন্ত মুর্শিদের কাছে বায়াত না নিবেন সে পর্যন্ত আপনার জন্য ইবাদত ফরজ করা হয়নি। এটা ইসলাম, মোহাম্মদ ইসলাম বুঝতে হবে। কেন মোহাম্মদ ইসলামে প্রবেশ করতে গেলেই আপনাকে বায়াত নিতে হবে।
এখন আপনার গুরু, আপনার পীর, আপনার মুর্শিদ আপনাকে শিখাবে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে যাকাত দিবেন, কিভাবে রোজা রাখবেন, কিভাবে কোরবানি দিবেন, কিভাবে হজ করবেন। এগুলি তো গুরুবিদ্যা, এগুলি তো মাদ্রাসা পাশ করে তো এই অর্জন হবে না বাবা।
কখনোই না, জীবনে কখনোই না,
তাহলে ইবাদত করতে কইছে আমানুরে। এখন আপনি মসজিদে যা দেখেন যারা, যে কয়জন আমানু আছে, গুরু ধরার লোক কয়জন আছে,
অসম্ভব।
এই কোরআনের এই কনসেপ্ট তো আপনি বুঝতে হবে যে আল্লাহ কারে বলছে ইবাদত করতে। কারণ যদি ইনসান আর নাচ যদি রোজা নামাজ হজ যাকাত করে হইব হইব, তাহলে সমাজে তো সবই ইমাম সাহেব শুদ্ধা ইনসান, হ্যাঁ তো আমানু হয় নাই, মমিন তো বহুত পরের কথা। আগে তো আপনি আমানু হইবেন, আগে বায়াত মুরিদ হইতে হবে। আপনি মুরিদ না হয় কেমনে আমানু হইবেন? আপনি মুরিদ হইবেন, আমানু হইবেন, তারপর আপনার উপরে ফরজ হইবে। এটা দিচ্ছে কেন? আমরা মোল্লা মুর্শিদটা নেই, শরীয়ত দিব কে? মোল্লায় না রসুল? কে দিব কন? মোল্লায় দিব না রসুল দিব? তাহলে রসুল যদি দেয় তাহলে রসুলের কাছে বায়াত দিতে হইব, মুর্শিদের কাছে। উনি শরীয়তটা হলো আমার মুর্শিদের যে আখলাক স্বভাব সেটাই আমার শরীয়ত। কথাটা বুঝছেন? এই নামাজ রোজা বইরা কোনো লাভ নেই যদি ইমান না হয়। আজকাল 20 বছর 25 বছর 30 বছর ধরে নামাজ পড়ে কিন্তু ইমান আহে নাই। কোরআন যা দেয় গাইটা দেন শালা কিরে, ইমান না আনলে তো কোনো কাম হইব না।
ইমানই মেন জিনিস।
হ্যাঁ, আপনার এই দেহ, আমার এই দেহ তৌহিদে বাস করে, কিন্তু আমার এই প্রাণটা তৌহিদে বাস করে না, আমার এই মনটা। সেটা আরে সাজায় কি? টুপি পরলেন, মুসলমান হয়ে গেলেন, দাড়ি দিচ্ছেন, দাড়ি রাখলেন, মমিন হয়ে গেছেন গা। বাহ বাহ বাহ, জুব্বা পরলেন, বগলতলায় যান নামাজ, হাতে তাসবিহ, পার হয়ে গেলেন। আরে ভাই, তো আমি আমারে ফাঁকি দিলাম। ইসলাম তেমন না। ইসলাম বারবার বলতেছে তোমার নফসকে পবিত্র করো, তোমার নফসের মধ্যে যে খান্নাস রূপী শয়তান আছে এরে তাড়াও। এরে তাড়াবার জন্য কিন্তু এখানে আইছি, টাকা পয়সা চেয়ে বেড়াইনি, ধন দৌলত চেয়ে বেড়াইনি, বাবা তোমার রহমত চাই। এর হলো রহমতের মালিক। মানে একজন মমিনের পিছিয়ে আপনাদের বলছে ইবাদত করতে, যদি হ্যাঁ মমিন না হয়, আর একটা কথা শুনে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে বলতেছে, মমিন ছাড়া আমার ইবাদত বন্দেগী দাসত্ব কেউ করতে পারে না। বাবা আমি কিন্তু মমিন না, আপনি মমিন? তো মমিন হইলে তার দাসত্ব করতে পারবো, মানে তাকে বুঝার একটা ক্লাস, সেটা মমিন। মমিন না হওয়া পর্যন্ত তাকে আপনি বুঝতে পারবেন না। কারণ মমিন শয়তান মুক্ত, আর আমি হলাম শয়তান যুক্ত। তা আমি তাহলে কি বুঝবো? এই বিশ্বাস আহে, এই যায়, এই আহে।
আইল ইনডাইরেক্টলি সরাসরি আসে আর যায়, ইমান আর আইলো না। ইমানই আসল জিনিস,
আমি এগুলি করতেছি কি ইমানের লিগা?
ইমানের জন্যই।
আমি রোজা রাখতেছি কি ইমানের লিগা?
মানে ইনডাইরেক্টলি ইমান ছাড়া কোনো কাজে আসবো না কিছু,
না, আপনার সবচেয়ে বড় কথা হলো এখানে তো আপনি ইমানের কথা বলছে।
ইমান আগে। বুঝতে পারছি।
আমার সব, আমার লেবাস আছে। এখন আমার বাবা জাহাঙ্গীর বলছে যে বাবারে, মানুষের সবচেয়ে বড় ধোকা দেয় শয়তানে এই আমল দিয়া। কেন? ইমান আর আমল কিন্তু এক না। এখানে কোরআন বলতেছে যে ইমানের সহিতে আমল করতে, তাইলে তুমি ওই আমলের তৃপ্তি পাবা।
বিশ্বাসের
কিন্তু তো আমরা করতে আছি 30 বছর, 25 বছর, 35 বছর, নামাজ রোজা সব করে দিই, কোনো তৃপ্তি নাই।
শান্তি আসে না মনে।
কারণ আমি ইমান আনতে পারি নাই। আমার যে পর্যন্ত ইমান না আসবে সেই পর্যন্ত আমার এই জন্মচক্র ঘুরতেই হবে। আর মানো চাই না মানো, তুমি মানো চাই না মানো, এই জন্মচক্র লগ্ন আপনারে আমারে ছাড়ে। কেননা যে পর্যন্ত, তাহলে তো উনি কার কথা শুনে? মমিনের। মমিন ছাড়া কোরআন কেন বুঝেন না? মমিন ছাড়া সে আমানুর কথাও শুনে না, সে ইনসানের কথাও শুনে না, সে নাসের কথাও শুনে না। শুনে কার? মমিনে। কেন মমিন তাকে মানে প্রথম, মানে তাকে বুঝতে গেলে মমিন হইতে হবে। তার প্রতি স্টেপ আছে, মোকাম আছে না, অনেক মোকাম আছে, অনেক মোকাম আছে না। কিন্তু তাকে বুঝতেই তো বলতে, এর জন্য তো বলছে মমিন ছাড়া আমার দাসত্ব, এবাদত, বন্দিগি কেউ করতে পারে না। এই কথাটা কিন্তু মোল্লা মুন্সিরা কয় না। আর তুই যদি নিজে নিজে মমিন ভাবস তাহলে কিছু করার নেই। এই যে আপনি যে প্রার্থনা করতেছেন, এই যে আপনি যে ডাকতেছেন বাবারে, এই যে আমরা যে এতভাবে যে যেভাবে ডাকতেছেন, এই ডাকে কিন্তু একটা জবাব পেতে হবে। তাহলে আপনি বলবেন এক গুল্লি মেরে গেল গা, ঠিক আছে, যদি এই ডাকে যে জবাব পাইতে, এই জবাবটা করতে পাবো আপনার হৃদয়ের থেকে আসবে। যেদিন এই জব পাবেন সেদিন আপনি পার হয়ে গেলেন। আর যে পর্যন্ত এই জব না পাবেন সে পর্যন্ত আপনি এক বিশ্বাসী হইতে পারলেন না, ইমানও আনতে পারলেন না।
কি তার খেলা, কোন জায়গায় দেখছেন যে কোন জায়গায় মানুষ থেকে এই সৃষ্টির আটকে আছে? এই সৃষ্টি, এই দুনিয়া, মানে একটা জিনিস কি, দুনিয়াটা হইল আপনার সুখ। আমরা যে দুনিয়া দেখি, এই দুনিয়াটা হইল সুখ। আমরা এই সুখের মধ্যে আবদ্ধ হয়ে গেছি। আর যেটা শান্তি, শান্তি হইল যে এই দুনিয়ার যে মধ্যে যে আমি ছিলাম, এর থেকে আমার ফিরে আসতে হবে।
জি।
সুখও বুঝতে হবে, শান্তিও বুঝতে হবে আপনার। সুখ হইল দুনিয়ার মধ্যে আবদ্ধ হওয়া, আর শান্তি হলো এই দুনিয়ার আবদ্ধ থেকে নিজেকে মুক্ত করে আনা। তাইলে তুমি শান্তি পাবা, না হলে কোনো উপায় ওইভাবে মনে হয় নাই, জানি না বাবা। কিন্তু মানুষ হতে গেলে মুর্শিদের কাছে যেতে হবে, ঈমান আনতে হবে।
টাকাটা নিয়ে অসুবিধা লাগবে না।
আর নাইলে যাইবেন যাইবেন, খাইবেন যাইবেন, গাইবেন, দুইটা লাভ দিবেন, দিবেন, শেষ।
তোরা সাথে থাকেন যাবে বাইরে থেকে বাবা বিচার দিবে তুললে কি তুললে
গুরুজি ছাড়া তো উপায় নেই।
না না, তা তো অবশ্যই না। কেন আপনি ইসলাম যদি বুঝেন, ইসলাম যদি বুঝেন, তাহলে ইসলামে তো প্রবেশ করতে গেলে আপনার বায়াত নিতে হবে।
অবশ্যই।
আর ইসলাম না, আমার ইসলাম যদি আপনি ওইভাবে বুঝেন যে না কি এ মুরিদার,
হুজুরেরা করে কি
তাহলে ওইটা ইসলামের বাণী না। আর আবু জাহেলও কিন্তু, এরাও কিন্তু মনে করছে যে ইসলাম প্রচার করছে, এরাও কিন্তু নামাজ পড়ছে বাবা, জানেন, এরাও রোজা রাখছে, এরাও কিন্তু নামাজ পড়ছে, এরাও রোজা রাখছে।
এরা মোহাম্মদের গ্রহণ করে।
হ্যাঁ, মোহাম্মদকে কিভাবে গ্রহণ করবে? জাজিরাতুল আরব জানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল উনারে মানছে আলামিন রূপী। আলামিন মানে বিশ্বাসী, সবাই তারে বিশ্বাস করত, কেউ সন্দেহ করতো না। কিন্তু যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আল্লাহর রসুল, তখনই তো এই গ্যাঞ্জাম শুরু হয়ে গেল।
লাগে।
গ্যাঞ্জাম শুরু হওয়ার তো একটা ওয়ে থাকে, তো একটা ওয়ে থাকতে হবে না, নাহলে কেমনি হইব? উনি যখনই বললো, দেখ ঈসা যখন বললো যে এই আয়াত আজকেই নাজিল হয়েছে, সাথে সাথে তারা গার্ডুরা বাই করে দিয়েছে,
আমি তো তোমার
মুসারে গার্ডুরা বাই করে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, তুমি বিশ্বাসী হতে পারো, তুমি একজন ভালো মানুষ হতে পারো, কিন্তু আল্লাহ রাসূল বলবা এইটা মেনে নিতে পারে নাই।
পাকা নিয়ে আমি বাসাতে পাকা নিয়ে আসি। হ্যাঁ।
আমি পাকা নিয়ে আসি বাসার থেকে।
জি
কথাটা বুঝছো? যখনই তারা ঈসা যখন বললো যে আজকে এই আয়াত এই আজকেই নাজিল হইল, কি ওই নবী দাবি করে, এই তখন তারা চাইছিল যে এই পাহাড়ের চূড়াতে ফালাই দেবে। কিন্তু বুঝছি বাবা, যখনই রসুল পাক বলছে যে আমি আল্লাহর সেই রসুল, এই তো সব তার কারা কারা চেনে, এই আবু লাহাব, এই আবু জাহেল, এই জুলখাইশ, কারা এরা? আবু সুফিয়ান, হিন্দা, ওকবা, সাইবা, মুগিরা, এটা কারা? চাস্তো ভাই, ফুয়াতো ভাই।
হ্যাঁ, নিজের নিজেরই
কথাটা হচ্ছে না, মানে নেই কি লিগা? ওই আল্লাহ রসুল কেমনে হয়? পরে ওইতে দেখছি বিষয়গুলি বুঝোস না। তারপর মাওলা আলী, ওই কেমনে মাওলা হয়? পরে ওইতে দেখছি। কথাগুলি বুঝছস? এতে বললাম যে এই সমাজে আমাদের এই সুফিবাদে দেখলাম, পরশুদিন খানজাহান গেলাম না, গিয়ে বিশেষ করে এত কষ্ট লাগলো দেখা, মনটা ইয়ে খুব ফরিয়াদ করলাম বাবা, বাবা এই দেশের সরকার গো একটু এদিক তাকাই
না না, ও বিপদ বেড়ে যাবো বাংলাদেশ।
তা জানি
চলো।
এইভাবে তো মানতেই পারে না। আবু জাহেল, আবু লাহাব, আবু জাহেল কইতেছে আপনি বেলাল রে, যে তুই কি ইসলাম প্রচার করবি, তুই তো কৃত দাস। কথাটা বুঝছো? মানে কৃত দাস মানে গরু ছাগলের মতো মানুষ। তুই কৃত দাস, তুই কি ইসলাম প্রচার করবি? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই কৃত দাস দিয়ে কি ইসলাম প্রচার করছে না? ইসলামে জয় করছে না? ওইখানে কি একজন মুফাসসির ছিল, একজন ওলামা ছিল, একজন মুফতি ছিল, একজন আল্লামা ছিল? বুঝলেন না, লেবাস আছে, আমল আছে, সমস্যা
ল্যাংটা বাবা উপরে এসে দিয়েছে হয়।
হ্যাঁ, আমার পানি খাও। সুজন ভাই, কটা বাজে রে? 2:30 বাজে। চল আমরা আস্তে আস্তে রওনা দিই।
না ওইটা ই জানে বাজে
একটা দোকানে গিয়ে বসে থাক,
একটু রং দেয়
আমি একটু বাইরে
বাতাসটা কি দিছি বাবা, এনে কিন্তু উঠি।
না এগুলো বাতাস থেকে ভালো লাগে, ভিতরে ফ্যান বিকালটা আমার একটু মজা লাগে।
সুজন ভাই, জীবনে এই জায়গায় এমন সময় ভক্তি দিছি, মনে আছে আপনার?
তোমার না মনে আছে শালার বেটা শালা না
মন বইলা পানি হয়ে গেছে, টট টট করছে, এর মধ্যে সেজদা দিয়া পড়ে থাকে।
বাবা
এমনি ভালোবাসে নাই বাবাজি।
পাগল নাই বাংলাদেশ গাঞ্জা লাগবে বাকি কি না সব পাগল শুনছে।
আমি এনে মুখে আমার ভাই কিন্তু লক্ষ লক্ষ মানুষের মেলা, কিন্তু এই মহব্বত, হৃদয়ের টান, এটা আরেক জিনিস বাবা। কজন পিসাবে বলা পায় না। আইসে বান্দা শরীফের কোন আওলা, আইসে সুরেশ্বরের কোন আওলা, আইসে আত্মশীল চন্দ্রপাড়া, এনায়েতপুরি, এগুলা তো চিনতে হইব। এদের মধ্যে তো অর্জনটা নাই, তো অর্জন থেকে শিখছি না, অর্জন নাই রেখে দিছি।